মাটির গন্ধ প্রাণের ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
এই ছাগলের খামারটা এই উদ্দেশ্যেই দেওয়া, বিয়ে হয়, একটা ফাংশন করছে বা একটা আকিকা দেবে, ওই সময় রাত 3টের সময় আইলেও আমার এই আশা, রাত 3টের সময় আইলেও যে আমার বাড়ি টাকা পয়সা কম হোক বেশি হোক আমার বাড়ি যেন পায় জিনিস।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের ঝালকাঠি শহরের পাশেই রামনগর দীপু মোল্লার বাণিজ্যিক একটি ছাগলের খামারে। আজকে আমরা দীপু মোল্লার কাছ থেকে শুনবো আসলে ছাগলের গল্প, ছাগল কিভাবে লালন পালন করা হয়, সুবিধা অসুবিধা, আয় ব্যয়, টুকিটুকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরা রয়েছে ছোট ভাই রিয়াদ। দীপু ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন?
জি জি আছি ভালো, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমিও ভালো আছি। দীপু ভাই, আমি সর্বপ্রথম জানতে চাই আসলে আপনি এই যে ছাগলের খামারে কি করে উদ্যোগ নিলেন, আসলে এ ধরনের মন মানসিকতা কেন হলো যে আপনি একটা ছাগলের খামার করবেন?
নিলাম। আমি বিদেশ ছিলাম দীর্ঘ 16 বছর, দুবাই,
16 বছর প্রবাসী ছিলেন,
হ্যাঁ প্রবাসী ছিলাম। তারপরে আমি ওই জায়গা 24 লক্ষ টাকা মার খাই,
24 লক্ষ টাকা,
24 লক্ষ টাকা মার খাই, মাত্র অনলি 1,80,000 টাকা নিয়ে আসি
মানে
পুঁজি, প্রথম ফার্স্ট।
বিদেশ থেকে যখন বাড়িতে চলে আসেন মাত্র 1,80,000 টাকা নিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ আসি নিয়ে আসি।
হ্যাঁ,
তারপরে মেয়ের বাড়ি গেলাম, ওই জায়গা দেখলাম 3টে ছাগল বিক্রি করবে 40,000 টাকায়। এই একটাই আছে, এই একটা, হ্যাঁ এই ছাগলটা ওই এর আর কি বাচ্চা, হ্যাঁ ওই এর বাচ্চা এই একটা আছে, একটা বিক্রি করছি।
এই যে এই ছাগলটা, ওইটার বাচ্চা। হ্যাঁ,
ওই ওদের বাড়ি বেড়াইতে গেছি ফার্স্ট, তখন এই 40,000 টাকায় 3টে ছাগল আনি। আনার পরে আমি ওই ছাগল থেকে আপনার এক বছর ঘুরিয়ে যাইতেই আমি 90,000 টাকা বিক্রি করি। আবার আমার সাইডে থাকে।
এই ছাগলটা কত সালে নাগাদ কিনছিলেন? এটা
কত 7-8 বছর হয়েছে
7 থেকে 8 বছর আগে, মানে তিনটা ছাগল কিনছিলেন
আগে, হ্যাঁ ওই করোনার শেষ টাইমে, হ্যাঁ এইতে যে কয়দিন হোক 3টে ছাগল।
করোনার শেষ টাইম।
তার আমি ওইটা বেচার পরে আমারও আরো 7-8টা আসলো।
সেই সময় যে ছাগলটা কিনছিলেন ওটা কোন প্রজাতির ছাগল ছিল?
হ্যাঁ হ্যাঁ এটা হয়েছিল যমুনাপাড়ি, হ্যাঁ এই এটাও যমুনাপাড়ি, হ্যাঁ হ্যাঁ যমুনাপাড়ি।
যমুনাপাড়ি কিনছিলেন। হ্যাঁ, এটা এই যেটা আমাদের কাছে রয়েছে এটা যমুনাপাড়ি। হ্যাঁ,
তারপরে আমার পরবর্তীকালে আমার জামাই ওই কি যে বিদেশ থাকে, ওই এই হরিয়ানাটা কিনে দিয়েছে। ওটারও বাচ্চা হয়েছে, ওটা বাচ্চা বিক্রি করছে, ওটা বাচ্চা বড় চাহিদা।
এটার বাচ্চা বিক্রি হয়েছে। হ্যাঁ, হরিয়ানা।
আর ওই হ্যাঁ আর ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওই কালারটা ওইটা এই দুইটা কিনে দিয়েছে সে, আমি তার টাকা সে, হয় সে ওই করছে আমার এই যত বড়, হ্যাঁ ইনভেস্ট করছে, এই যত বড় খামার আমার সাথেও আমরা গায়ে খাটি, আমার সাথেও
মানে বাইরে যে পাঠা দুইটা রাখা আছে, হ্যাঁ, তার টাকা এর ভিতরে ইনভেস্ট করছে আর কি। হ্যাঁ, এখন বর্তমানে আপনার এখানে কতগুলো ছাগল রয়েছে?
এই জায়গা 35টার মতন আছে।
এখন 35টার মতো রয়েছে।
ছোট বড়, হ্যাঁ 35টার মতন আছে।
তো প্রথম তিনটা থেকেই এক বছরের মাথায় চারটা বিক্রি করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চারটে বিক্রি করছি।
এক বছরের মাথায় চারটা, ওই চারটা কত টাকায় বিক্রি করছিলেন?
হ্যাঁ, ও 1,60,000-70,000 টাকা বিক্রি করছি, চারটে টাকা বিক্রি করছি, লাখের অনেক উপরে উপরে বিক্রি করছি।
চারটা 1,60,000 থেকে 70,000 টাকা বিক্রি করছিলেন, লাখের অনেক উপরে গেছিলেন। তো এখন মানে
হ্যাঁ, এখনো আমার যে পাটা, এর ভিতরে দুইটা পাঠা বেচছি 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000 টাকায় দুইটা।
চিটাঙ্গা আছে দুইটা।
এটা কতদিন আগে বিক্রি করছিলেন?
এই যে আপনাদের পুজো গেছে পাটা বলি ওই সময়, হ্যাঁ মনসা পূজার সময় ওই চিটাঙ্গে পাটা বলি দেয় ওই।
হ্যাঁ, মানে মনসা পূজার সময়, মনসা পূজার সময় বিক্রি। হ্যাঁ, আসলে এই যে ছাগল লালন পালন করতেছেন, এদেরকে কি ধরনের খাবার দিচ্ছেন?
এই যে আমি একবেলা খৈল আমি বসি, হ্যাঁ এইটার একটা ছাগলের একটা ফিড আছে যেটা বলে বলদের ফিড খাওয়ায়, ওই ফিড দিই অল্প, ভুসি গুঁড়ো ভুসি, আর আপনার নাড়া, ওই মেশিন কিনছি, ওই নাড়া দিয়া মাইকিয়া দিই, ওইটা একবেলা, আর একবেলা দিই পাথর, ওই পাতা।
হ্যাঁ হ্যাঁ, নাড়া দিয়ে তৈরি করেন। তো হ্যাঁ, আপনার মানে এই যে হরিয়ানা এর ভিতরে তো ব্ল্যাক বেঙ্গল যেটা, এটাও রয়েছে নাকি?
হ্যাঁ এটাও রয়েছে, হ্যাঁ হ্যাঁ দেশিটাও রয়েছে, একটু কোরসে একটু ইয়ে হয়েছে ওই পাটার জন্য, মা দেশি ওই পাটার জন্য ওই কোরসে একটু আইছে।
ব্ল্যাক বেঙ্গলটাও রয়েছে। দিয়ে হ্যাঁ, এই তো
এই
ব্ল্যাক বেঙ্গল ছাগল আসলে আপনার কতগুলো রয়েছে?
বেশি নাই, ওটা 5টা আছে।
5টা আছে।
হ্যাঁ এই একটা, ওই একটা, এই একটা, আর একটা আছে,
ব্ল্যাক বেঙ্গল 5টা আছে।
5টা আছে।
তো কোরবানিতে কতগুলো বিক্রি করছিলেন ব্ল্যাক বেঙ্গলের?
এবার কোরবানিতে আমি বিক্রি করছি, খাসি ছিল ধরেন 1,40,000 টাকার মতন ছাগল বিক্রি করছি। হ্যাঁ বিক্রি করছি, বিক্রি করছিলাম 6টা, 6টা বিক্রি করছিলাম।
1,40,000-এর মতো কোরবানির সময় বিক্রি করছিলেন। কয়টা বিক্রি করছিলেন? 6টা।
কোরবানির আগেও আমার এই খামার উদ্দেশ্য যে ইয়া ধরেন আপদ বিপদে মানুষের বিয়ে হয়, এই ছাগলের খামারটা এই উদ্দেশ্যেই দেওয়া, বিয়ে হয়, একটা ফাংশন করছে বা একটা আকিকা দেবে, ওই সময় রাত 3টের সময় আইলেও আমার এই আশা, রাত 3টের সময় আইলেও যে আমার বাড়ি টাকা পয়সা কম হোক বেশি হোক আমার বাড়ি যেন পায় জিনিস পাওয়া যায়, এই জন্য আসেও।
পাওয়া যায়। মানে আপনার খামারটা জাস্ট এরকমই মনে করে যে আমি এলাকাবাসীর কাজেও লাগতে চাই, মানে তাদের একটু উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ কাজেও লাগতে চাই, উপকার হবে, হঠাৎ করে একটা খাসি লাগতে পারে, এই জন্য রাত্র 3টের সময় আসলেও আমার বাড়ি পাইবে ইনশাল্লাহ।
হঠাৎ করে একজন একটা খাসি লাগতে পারে, একটা পাঠা লাগতে পারে, এ ধরনের হলে তাদের।
আর আমি দিছিও, এবার প্রমাণ আছে।
তো আপনি এখন তো 35টা মতো রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
তো এরপর কি এই ছাগলের
আর এ প্রায় প্রেগনেন্ট। এই যে বড়গুলো দেখেন না, প্রায় প্রেগনেন্ট।
ছাগলের শেডটা বড় করতে চান কিনা?
না, ছাগল সেটা আর বড় করতে চাই না, কারণ ছাগলের থেকে গরুতে লাভ বেশি হয়, বেশি হয়।
প্রফিটটা বেশি আসতেছে, এই যে
ধরেন একটা ছাগলে ব্যবসা বাজলে বাজে কত, হাইয়েস্ট 5,000।
5,000 টাকা,
হ্যাঁ, আর গরুতে বাজলে 20-50 হাজার টাকা বাইজে যায়।
20-50 হাজার টাকা
তাহলে ছাগলের থেকে গরুতে খাটনি কম, ছাগলের খাটনি বেশি।
যেহেতু খাটনি কম, ছাগলের খাটনি বেশি।
হ্যাঁ, আর আমার যদি বাইরে আমার জায়গা থাকতো সারিয়ে ফেলতে পারতাম, তাহলে আমার প্রবৃত্তি হইতো।
তো আপনি তো এই 7-8 বছর ধরে ছাগলের খামার করতেছেন, বাণিজ্যিকভাবেই করতেছেন।
হ্যাঁ,
তো যদি কেউ নতুন ছাগলের খামার করতে চায়, সেই ক্ষেত্রে আসলে কোন প্রজাতির ছাগল দিয়ে আসলে খামার তৈরি করলে ভালো?
আমাদের দেশি বড় জাতের ছাগল কিনবে আপনার বেশ দেশি ব্ল্যাক বেঙ্গল।
দেশি মানে ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো, এগুলা।
হ্যাঁ, কিনে যে পাটা উন্নত জাতের পাটা দিয়া প্রয়োজন করবে, ওর বাচ্চা বড় হবে এবং দেখার মতন খাসি হবে।
আসলে ছাগলের খামার তৈরি করার জন্য আসলে বিশেষ কোনো টাইম আছে কিনা?
হ্যাঁ, টাইম নাই বলতে না, এইটা শোনেন, এই আষাঢ় শ্রাবণ ভাদ্র এই 3 মাস ছাগলের অসুখ বেশি হয়,
এটা কোন মাসে বা কখনো এরকম কোনো টাইম আছে কিনা? আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
ভাদ্র বাংলা এই 3 মাসে অসুখ বেশি হয়।
হ্যাঁ,
ধরেন ওটা আপনার পিপিআর অসুখ হয়, এই নাক থেকে পানি ঝরে, কাশে, পাতলা পায়খানা হয়, ও মারা যায়, মারা যায়। ইনশাল্লাহ আমার যায় না, আমার জীবনে ফার্স্ট 2টা মারা গেছে, আমি পিপিআর ইঞ্জেকশন দিয়ে রাখি গেলে এক। আর 3 মাস অন্তর কৃমির ডোজ করাই লাগবে। এই আর ছাগলের ঘরটা বেশি হবে মাটি থেকে 3 ফিট কমপক্ষে হাইট,
মাটি থেকে 3 ফিট হাইট, মানে উচ্চতায় থাকতে হবে, যে কারণ ছাগল সবসময় উঁচু জায়গায় থাকতে পছন্দ করে।
উচ্চতায় রাখতে হবে। হ্যাঁ, পছন্দ করে এবং ওর স্বাস্থ্য ভালো থাকে।
তো আপনি যে এই শেডটা তৈরি করছেন, এটা কি আসলে সবকিছু ঠিক আছে কিনা?
এই হ্যাঁ, ঠিক, ইনশাল্লাহ আমার মতে ঠিকই আছে। আমি ডিপজল ভাইয়ের ইতেও গেছিলাম, ও জায়গা আমি দেখিয়েছি, খামার, এই গরু খামার আমি দেখিয়ে আসছি, দেখেছি আমি 6 মাস ঘুরছি কোনজা কোনজা দেখা।
ছাগলের খামারে গেছিলেন? হ্যাঁ,
এইপর আমার যেটু আমার অভিজ্ঞতা হয়েছে, ওই এই যে সবসময় ঝাড়ু দিলেই শুকনো থাকবে। হ্যাঁ হ্যাঁ, শুকনো থাকবে।
চারিদিকে শুকনো থাকে।
এই যে ফাঁকা ফাঁকা রাখছি।
তো এখন বর্তমানে আসলে ছাগলের খামার করে কি আপনি লাভে আছেন কিনা?
আছি অল্প, তেমন একটা বেশি না। তবে যদি কেউ জায়গা থাকে বাইরে আটকাইয়াও যদি 1 বিঘা জায়গা থাকে, ওর মধ্যে গাছ বুনাইতে পারে, আর যদি 1 ঘন্টা 2 ঘন্টা ওই যে ছাড়তে পারে, দৌড়াইতে পারে, তাহলে ছাগলের লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ছাগল খামারের জন্য আমরা বড় বড় খামারিগুলোকে দেখি যে সামনে কিছু জায়গা রাখে, তাদের জন্য কিছু ঘাস তৈরি করে, যে প্রতিদিন ছাগলকে দুইবার বা একবার সকালে বিকালে বাইরে বাইর করে।
হ্যাঁ, আমাদের জায়গা নাই বিধানে আমরা বাইরে বাইর করে চড়াই
আপনি কি এই ধরনের কিছু কোনো প্রসেস করেন কিনা?
না করি সিজনলি, এই কোলার মাঠ যখন থাকে,
মানে যে সময় বর্ষা বৃষ্টি থাকে না আর কি, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস বাদে যখন শুকনোর সিজনটা আসে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো সিজন আসে তাও 2-4 ঘন্টা লইয়া ওই বাইরে বাইর করিয়ে ঘুরি, এছাড়া বাইর করার কোনো ই নেই।
বাইরে বের করা হয়।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার খামারের সব ছাগলগুলো ভালো থাক, এটাই আমাদের প্রত্যাশা।
আর
প্রিয় দর্শক, আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।